চলো ফাইনালি আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে কি ট্রিও প্লাস। সাথে আমার সাথে কে? দাদা একটু, দাদা একটু, হ্যাঁ
নমস্কার, আমি ইন্দ্রজিৎ রায়, আমি ডিবি এন্টারপ্রাইজ থেকে সেলস ম্যানেজার বলছি।
একদম,
আজকে মৃণালদার ভিডিওতে, মৃণালদার চ্যানেলে আপনাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নতুন প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা,
সেটা হচ্ছে মাহিন্দ্রার Treo plus auto model, auto variant. যারা এতদিন আমাদের বিভিন্ন অটো সেগমেন্টের কাস্টমার আমাদেরকে এনকোয়ারি করতেন যে ইলেকট্রিক অটো চাই, ইলেকট্রিকের মধ্যে অটো নিয়ে আসছে, মাহিন্দ্রা কোম্পানি আজকে সম্পূর্ণভাবে নিয়ে এসেছে ইলেকট্রিক অটো।
হ্যাঁ হ্যাঁ, তাও তাও কোথায়, তাও কোথায়?
দমদম ক্যান্টনমেন্টের সেন্ট্রাল জেল মাঠের সামনে নিউ ডিবি এন্টারপ্রাইজ, ঘোড়া বাজার।
আচ্ছা, একদম একদম। এবার চলো আমরা দেখে নিই এই গাড়িতে ফিচার সম্বন্ধে এবং বাকি বিস্তারিত, বাকি বিস্তারিত অবশ্য দাদা বলবে কি কি থাকছে। পুরোটাই থাকছে অটো।
অটো, ইলেকট্রিক অটো।
আচ্ছা আচ্ছা,
যারা আমাদের অটো চালক ভাইরা রয়েছেন তারা এতদিন সিএনজি তে ইউজ করেছেন অটো, বা বিভিন্ন গ্যাসে বা পেট্রোল ডিজেলে ইউজ করেছেন, কিন্তু এটা এসছে ইলেকট্রিকে।
হ্যাঁ হ্যাঁ,
এই ইলেকট্রিক সেগমেন্টে এই সর্বপ্রথম নিয়ে এসেছে পাঁচ বছরের ওয়ারেন্টির সাথে দেড়শো কিলোমিটার মাইলেজ দেবে এবং পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে রোড সাইড অ্যাসিস্ট্যান্টের সাথে।
আচ্ছা, বাহ, আচ্ছা,
এবং এই গাড়িটিতে কিন্তু আপনারা যে বডিটা পাচ্ছেন এটা সম্পূর্ণ মেটালের বডি পাচ্ছেন এবং সামনের সিট পেছনের সিটে কিন্তু বিপুল পরিমাণে স্পেসেজও পাচ্ছেন, যেটা অন্য কোনো সেগমেন্টের গাড়িতে আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, মেটাল বডি থাকছে, একদম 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 একদম। ও নাইস নাইস স্পেস, একদম একদম।
এখানে কিন্তু ঘুরতে গেলে আপনি কিন্তু লাগেজও কিন্তু ক্যারি করতে পারবেন, একটা ট্রলি বা আপনি তিনজন নিয়ে সাথে কিন্তু আপনি
চলো চলো, চার্জিং টাইম কতক্ষণ লাগছে বন্ধুরা? চার্জিং টাইম,
চার্জিং টাইম এটা আপনার পুরো ড্রাই ব্যাটারিতে চার ঘন্টা চার্জ হয়ে যাবে এবং এটা কিন্তু একবার ফুল চার্জে দেড়শো কিলোমিটার মাইলেজ দেবে থ্রি প্লাস ওয়ান ক্যাপাসিটিতে।
হ্যাঁ, আচ্ছা, খরচা কত থাকছে দাদা?
খরচার খরচার কথা তো ছেড়েই দাও দাদা, আজকালকার দিনে যদি এটা ফুল চার্জ করতে হয় তাহলে মাত্র সত্তর থেকে আশি টাকাতে আপনি দেড়শো কিলোমিটার মাইলেজ পাবেন।
খরচা কি ভাবছিলে? পেট্রোল এবং গ্যাসে এবং সিএনজিতে তোমরা অটো চালাচ্ছ, কত টাকা খরচা হয় অবশ্যই কমেন্টে জানাও। হ্যাঁ, তবে মাত্র সত্তর টাকায় দেড়শো কিলোমিটার সার্ভিস পেয়ে যাবে মাহিন্দ্রা
ট্রিও প্লাস।
ট্রিও প্লাস, একদম। তো চলো বেশি দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য এখনই ফোন করে নাও। আর যারা দূর থেকে আমাকে বলছিলে যে দাদা কবে আসবে ভিডিও, তো ফাইনালি আজ কিন্তু চলে এসেছে, তো দেরি একদমই না, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে নাও।